স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না এবার চিন্তার ভাগ কপাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি সিক্স বাই এ জপো রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাসে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে যোগাযোগ করুন এইট এবং এইট গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুদ্দার বন্দেপাড়া ওর বাড়ি পাশেই বাড়ি তো আমার বাড়ি পাশে বাড়ি ও কান্নাকাটি হচ্ছে আমরা ও উঠে তোর বাড়িতে গেলাম ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে এসলাম এসে দেখছি হ্যাঁ দোকানের সাটা খোলা আছে তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বিভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার এটা আমরা অনুধাবন করছি সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয় পাকুড়ার ফরিদপুরের প্রাণকেন্দ্র যেখানে অনেকের বেকার বেকারত্ব ঘুষে কিন্তু এত বড়ো চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে ডাকাতির জন্য খারাপ লাগছে যেটা বলার নাই ভাষায় আর ওর মাল কতটা খোয়া গিয়েছে কি গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত বলবো বলবে রাত্রি চারটা থেকে এখানে লুৎফর বলে একটা ফোন করে তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি তারপরে সিভিক সাধারণত এবারে কাইন পুলিশকে ফোন করেছে পুলিশ এসে সরজনীয় তদন্ত করেছে পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা চাইছি সৎ একটা কাজ হোক সৎ চুরি যারা তাদের ধরা পড়ুক যারা তাদের শাস্তি পাক এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি আমরা চাইছি কিসের দোকানে ডাকাতি হয়েছে বিল্লাল জুয়েলার্স কোন স্বর্ণকারের দোকান এটা আচ্ছা মানে দোকানদারের পক্ষ থেকে কি আপনি আপনার কাছে কোনো অভিযোগ করেছে যে কত টাকার জিনিস না এখনো ওরা তো ব্যস্ততার মধ্যে আছে পুলিশ প্রশাসনে আছি এখনো সেই রিপোর্ট আমাকে করেনি বলে আচ্ছা কজন সিভিক এখানে বাধা ছিল দুজন দুজন সিভিক আচ্ছা এখানে স্থানীয়রা অনেক প্রশ্ন করছে যে এই বাজারে সচরাচর সিভিকরা দেখা পাওয়া যায় না কিন্তু হঠাৎ আজ কি হলো যে সিビック এখানে আজকে রাখা হলো এর আগে না মাঝে মাঝে সিビック এখানে থাকে অনেকে দাবি করছে সেটা তো তাদের হয়তো কেউ দেখেছে কিন্তু প্রায় অনেক সময় গাড়ি এখানে সিভিক রেখে যায় সিビック দুটো হতে রেখে যায় আবার সিビック ওরা অনেক সময় তুলে নিয়ে যায় সেই টাইমে হ্যাঁ ব্যবস্থা আচ্ছা প্রশাসনের সঙ্গে কথা বললেন আপনি কৌশনি কথা এখন তো ব্যস্ত আছে পরে চলে গেল বড় বাবু পরে যেটা আছে কথা বলে কি পরিস্থিতি হবে আমরা বসবো একটু সময় দেখি

তাদের আপনি কই পদ্ধতিতে বাধ্য থাকবেন অবশ্যই কিন্তু যেখানে পুলিশ প্রশাসন আছে তাদের সেই কথাগুলো আমরা তো ব্যস্তর মধ্যে আছে আমরা কমিটি বসে কোনো সিদ্ধান্ত নিব কি পুলিশ আলোচনা করবো সেটা তো আছে দোকানদার যদি কোনো অভিযোগ না করে তাহলে এই প্রসঙ্গে কি কোনো সিদ্ধান্ত নেবেন না আমরা